আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আমাদের বিশেষ করে একটা ভূমিকম্প এরিয়া উত্তরাখণ্ডের কথা যদি বলি, তো প্রথম যে এরিয়াটা আপনাদের দেখাচ্ছি আমি সেটা হলো ঋষিকেশ এবং উত্তরকাশী, গঙ্গোত্রী এবং গোমুখ। এই যে এরিয়া যেটা হচ্ছে আপনার ঋষিকেশ, উত্তরকাশী, গঙ্গোত্রী আর গোমুখ। তো আমরা যদি সেই গোমুখের একদম সেই উপর থেকে আমরা যদি দেখি, তো মোটামুটি সেখান থেকে উত্তরকাশী, উত্তরকাশী থেকে আমাদের যে এরিয়া গঙ্গোত্রী এবং আমাদের যেটা আমাদের ঋষিকেশ এবং উত্তরকাশী যে এরিয়া, সেখানে আমরা কিন্তু একাধিকবার landslide দেখেছি এবং সেই এরিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে এই যে এরিয়া এনএইচ থার্টি ফোর, আপনারা জানেন খুব প্রিয় রোড এনএইচ থার্টি ফোর, এবং এই এরিয়ার উপরে অনেক সময় আমরা landslide এর ফলে একটা বড় প্রবলেম আমরা দেখতে পাই এই বিশেষ করে ঋষিকেশ এবং উত্তরকাশী এরিয়াতে, এবং সেখান থেকে উত্তরকাশী হয়ে আমাদের গঙ্গোত্রী এবং আমাদের গোমুখ যে এরিয়া, সেখানে আমাদের এই উত্তরাখণ্ডের একটা বড় এরিয়া কিন্তু আমরা ইম্প্যাক্ট হয়। এনাদার উত্তরাখণ্ডের যে এরিয়াটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে রুদ্রপ্রয়াগ আর অখিমা আর হচ্ছে কেদারনাথ। এই রুদ্রপ্রয়াগ, অখিমা আর কেদারনাথের যে এরিয়া সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। রুদ্রপ্রয়াগ, কেদারনাথ আর অখিমা, সেটা বিশেষ করে একটা বড় এরিয়া এবং আমাদের ভারী বর্ষা হলে সেখানে কিন্তু প্রবলেমটা দেখা দেয় এই এরিয়ার উপরে। বিশেষ করে আমরা যেটা আমি যেটা দেখাচ্ছি এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন আমরা আপনারা, যেটা পিঙ্ক কালার দেখাচ্ছে বিশেষ করে বেশি হাই ইন্টেন্সিটি থাকে landslide এর, এবং যেটা ইয়েলো কালার মডারেট এবং লো, এই ধরনের ক্যাটাগরিতে ডিভিশন করা হয়েছে। Severe, very high, high, moderate, low, very low আর ব্লু কালার রিভার যে চ্যানেল সেটা আমরা দেখাচ্ছি। বিশেষ করে এখানে আমরা এই রুদ্রপ্রয়াগ এবং আপনার অখিমঠ এবং আপনার কেদারনাথ এই যে এরিয়া, এখানে কিন্তু আমাদের landslide গুলো খুব হয়ে থাকে। বিশেষ করে এটা হচ্ছে আপনার এনএইচ, এখানে এনএইচ একশো সাত, এই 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 এনএইচ একশো সাতের ওপর দিয়ে কিন্তু এনএইচ একশো সাত প্যারালালভাবে কিন্তু গেছে এখানে। আর এই রাস্তা কিন্তু অনেকবার landslide এর ফলে আমাদের কিন্তু প্রবলেম হয়। বিশেষ করে এই যেগুলো দেখাচ্ছি আমি এরিয়া আপনার রুদ্রপ্রয়াগ এবং আপনার কেদারনাথ যে রাস্তাটা রয়েছে। এছাড়া অ্যানাদার এরিয়া আমরা যদি দেখি উত্তরাখণ্ডের, সেটা হচ্ছে ঋষিকেশ, রুদ্রপ্রয়াগ, চামোলি আর বদ্রীনাথ। সেখানে আমরা যেটা দেখে নেব সেটা বিশেষ করে এই এরিয়ার ওপরে একটা লম্বা এরিয়া, যেটা আমাদের পাহাড়ি রাস্তা এবং landslide এর ফলে বহুতবার আমরা কিন্তু প্রবলেমে পড়েছি এবং আমাদের এই এরিয়া লাগাতার একটা ঝুঁকিপূর্ণ মানে ভূমিধ্বস এই এরিয়াতে হয়ে থাকে। সেটা হচ্ছে বিশেষ করে ঋষিকেশ এবং রুদ্রপ্রয়াগ। এবং ঋষিকেশ রুদ্রপ্রয়াগ যে এরিয়া আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং আপনাদের ওয়ান বাই ওয়ান আজকে যেগুলো দেখাবো এবং তারপরে বর্ষার খবরগুলো বলবো। বিশেষ করে ভারী বর্ষা হলে landslide একটা বড় একটা প্রবলেম দেখা দেয় এবং সেটা খুবই মানে সেটা আর বলে কয়ে আসে না। সাডেনলি আপনারা এক দু মিনিটের মধ্যে একটা গ্রাম নিমেষের মধ্যে শেষ হয়ে যেতে পারে এবং হয়েছে। সেই ঘটনাগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে, জানাবো অলরেডি যে আমাদের ইভেন্ট পুরনো ইতিহাস কি বলছে। এবং আমরা যদি পুরনো ডেটা দেখি সেখানে বারংবার এই উত্তর এই আপনার উত্তরাখণ্ডে একাধিকবার landslide এসছে এবং তার কারণ সেগুলো বিস্তারিতভাবে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং আমার সাথে থাকবেন। আজকের ব্রটে কিন্তু ভেরি ইন্টারেস্টিং, সব কিছু আপনারা জানতে পারবেন যে কোথায় কোথায় আমাদের বেশি ল্যান্ডস্লাইডগুলো হয়, ভূমিস্খলনগুলো হয় এবং তার ফলে একটা বড় মানে জন মানে ক্ষয়ক্ষতি এবং তার সাথে সাথে প্রাণহানি এগুলো কিন্তু হতে থাকে। তো আমরা ওয়ান বাই ওয়ান সেগুলো আলোচনা করব। আজকের ব্লগটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, বিশেষ করে উত্তরাখণ্ড কথা বলবো, তারপর হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, ওয়ান বাই ওয়ান যে স্টেটগুলো বিশেষ করে ঝুঁকিপূর্ণ এই সময় বর্ষাকালে। তো বর্ষাকালে যেগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে সেগুলো প্রথমে আমি তুলে ধরবো, তারপরে ওয়ান বাই ওয়ান অ্যানাদার যেগুলো রয়েছে সেগুলো সবই বলবো। আমার সাথে থাকবেন, সব আপনারা বুঝতে পারবেন এবং ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে লাইভটা। তো উত্তরাখণ্ডের বিশেষ করে ঋষিকেশ এবং রুদ্রপ্রয়াগ, এবং সেখান থেকে আমরা যদি দেখি রুদ্রপ্রয়াগ হয়ে চামোলি, চামোলি থেকে বদ্রীনাথ, এই এরিয়া বিশেষ করে এনএইচ সেভেন, এখানে আমরা দেখেছি একাধিক আপার বেডে, বিশেষ করে এই আপার বেড যে এরিয়াগুলো, এখানে কিন্তু ভূমিকম্প ভূমিকম্প বারবার বলে ফেলছি, ভূমিধ্বস যেটাকে landslide বলা হয়ে থাকে, সেই ল্যান্ডস্লাইডের যেটা আপনারা পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন বেশি হাই হয়ে থাকে, বেশি হয়ে থাকে পিঙ্ক কালার যেটা, বাকি আলাদা যে কালারগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু লো এরিয়া। এরিয়াগুলো বিশেষ করে এটা আমি দেখাচ্ছি যে মোটামুটি একটা রাস্তার দুদিকে এনএইচ সেভেন যেটা রয়েছে, এনএইচ সেভেন, এনএইচ সেভেনের দুদিকে এই ইম্প্যাক্টগুলো আমরা দেখতে পাই। বিশেষ করে ঢাল, যেখানে ঢাল রয়েছে সেখানে আমাদের একটা বড় এরিয়া, সেই হৃষিকেশ থেকে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে আমাদের হচ্ছে চামোলি, চামোলি থেকে বদ্রীনাথ, এই এরিয়া, এই একটা রুট। তাকে আপনাদেরকে আমি স্যাটেলাইটে পুরো দেখাচ্ছি একদম সেই কোথা থেকে কোথায় পর্যন্ত একদম আমি দেখাচ্ছি আপনাদেরকে। রুদ্রপ্রয়াগ হয়ে চামোলি হয়ে একটা বড় এরিয়া, সেটা একদম আমাদের কাছে চলে যাচ্ছে হচ্ছে বদ্রীনাথ পর্যন্ত। মানে বদ্রীনাথটা এখানে আপারে এখানে রয়েছে বদ্রীনাথ, তাই না? তো এই বদ্রীনাথ এখান থেকে আমরা এই চামোলি, এদিক থেকে আমাদের রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে আমাদের ডাউনস্ট্রিম ঋষিকেশ পর্যন্ত। তো এখানে আমাদের ডাউনস্ট্রিম সেই ঋষিকেশ আপনারা জানেন এবং অনেকেই বেড়াতে যান এই এরিয়াতে, হ্যাঁ না? দেখুন এখানে রেল স্টেশনে পর্যন্ত অনেক সময় প্রবলেমেটিক হয়। এখানে এনএইচ সেভেন যেটা আমাদের এরিয়া আপনাদের দেখাচ্ছি অলরেডি, হ্যাঁ না? এই যে আপনাদের ঋষিকেশ হিল স্টেশন, এই ঋষিকেশ হিল স্টেশন থেকে আমরা যত উপরের দিকে যাব সেখান থেকে কিন্তু আমাদের যে পাহাড়ি এরিয়াগুলো সেগুলো শুরু হয় এবং সেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর এবং আমাদের অনেক সময় একাধিকবার এই এরিয়ার উপরে landslide এসছে। একটা বড় এরিয়া হৃষিকেশ থেকে যখনই আমরা উপরের দিকে যাচ্ছি সেগুলো সবই কিন্তু একটা মানে কি বলবো ভূমি ধস প্রবণ এরিয়া আমাদের কিন্তু এই এরিয়াতেই কিন্তু দেখা যায়। হৃষিকেশ থেকে আমরা যখনই উপরে উঠছি রুদ্রপ্রয়াগ হয়ে আমাদের চামোলি, চামোলি থেকে আমরা যখন আগে যাচ্ছি বদ্রীনাথের দিকে, তো এই এনএইচ সেভেন যেটা রয়েছে তার দুদিকে কিন্তু ভালোই landslide হতে থাকে, একাধিকবার হয়েছে। আমি সেই হিস্ট্রিগুলো আপনাদেরকে তুলে ধরবো, কবে কবে হয়েছে কোন সময়, এবং আপার বেড পর্যন্ত। আপারের দিকে এটা মানুষ খুব একটা থাকে না, তবে আপারেও কিন্তু ভূমি মানে ধস ল্যান্ডস্লাইডগুলো কিন্তু হয়ে থাকে এবং অনেকবার সেগুলো হয়েছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ, সেগুলো আমি আপনাদেরকে অলরেডি আমি দেখাচ্ছি এবং সব কিছু বলবো ওয়ান বাই ওয়ান, আমার সাথে থাকবেন। এবং আপনারা যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা যে বেল বাটনটা সেটা কিন্তু প্রেস করে নিও, ওকে। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও, না হলে আমার ভিডিওগুলো কিন্তু পাবেন না আপনারা। এবারে আমরা নেক্সট যেটা চলে যাব সেটা হলো বিশেষ করে আমাদের পুরো ভারতবর্ষের যে landslide ল্যান্ড landslide এরিয়া, আমরা অ্যানাদার যে রুট সেটা বলবো, সেটা হচ্ছে আপনার পিথরগড় আর খেলা আর মালপা। এই পিথরগড়, খেলা আর মালপা যে এরিয়াটা রয়েছে সেটা আমরা দেখাবো যে কোনখানে সেটা বেসিক্যালি ঠিক এখানে এই আমাদের পিথরগড় যেটা আমাদের লোয়ার ডিভিশন, এই যে আমাদের পিথরগড় হয়ে, এই পিথরগড় হয়ে আমরা যখনই ওপরে উঠছি পিথরগড়, খেলা, মালপা এই যে এরিয়াটা, এখানে বিশেষ করে খুব একটা বেশি landslide হয় না, তবে হয় যখন তখন মানে জল যদি বেশি হয় তখন কিন্তু আমরা দেখতে পাই এই পিথরগড়, খেলা আর মালপা এরিয়াতে, ওকে। একটু ইন্টারনেটটা খুব দরকার থাকে, ইসরোর ডেটা তো, ইসরোর ডেটা খুলতে একটু সময় নেয়, তো সেক্ষেত্রে আজকে সব ইসরোর ডেটাগুলো তুলে ধরছি। তো পিথরগড়, খেলা আর মালপা এই এরিয়ার উপরে কিন্তু আমাদের ভূমিধস মানে ল্যান্ডস্লাইডগুলো আমরা দেখতে পাই। এটা একটা অ্যানাদার প্লেস যেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। এছাড়া উত্তরাখণ্ডের একাধিক এরিয়া যেটা হচ্ছে চামোলি, চামোলি আর হচ্ছে উসরা আর হচ্ছে অখিমঠ, এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। চামোলি যেটা রিসেন্ট হয়ে গেল এবং আপনার উসরা আর হচ্ছে অখিমঠ, সেই এরিয়াতে আপনাদের নিয়ে চলে যাব। বিশেষ করে এই এরিয়াটা বিশেষ করে আমাদের একটা ভূমিকম্প প্রবণ এরিয়া যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চামোলি আর ওসারা আর অখিমঠ এই এরিয়াতে আমাদের কিন্তু একাধিকবার landslide যেটা আমরা অনেক সময় সাডেনলি হতে থাকে, এই এরিয়ার উপরে কিন্তু অনেকবার হয়েছে, যেটা এনএইচ একশো সাত এ বর্তমান ইসরো ন্যাসরে মানে ইসরো যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমাদের এনএইচ একশো সাত এ, এই রোডের কিন্তু আপ ডাউন যে আমাদের স্লোপগুলো রয়েছে, ঢালগুলো রয়েছে, সেখানে আমাদের কিন্তু একটা বড় ভূমিধ্বস আমরা দেখতে পাই। বিশেষ করে আমরা যদি দেখি এর ইতিহাস কিংবা আমাদের এই যে ভারী বৃষ্টির ফলে ভূমিকম্পের ভূমিকম্প বলছি মানে ভূমিধ্বস এবং এটা বৃষ্টিপাত কিংবা ভূমিকম্প, এই দুটো জিনিসই হয়, বারবার আমি ওটা বলে ফেলছি। তো বৃষ্টিপাত কিংবা ভূমিকম্প হলেই ল্যান্ডস্লাইডগুলো হয়। তবে ভারতের প্রায়শই ভূমিধ্বস ঘটে থাকে। সাম্প্রতিক ঐতিহাসিক কিছু ঘটনা যেটা উত্তরাখণ্ডের আগস্টে হয়ে গেল দু হাজার পঁচিশ, তাই না, অতি সাম্প্রতিক একটা ঘটনা যেটা উত্তরাখণ্ডের রাজ্যের উত্তরকাশী জেলার একটা মেঘভাঙা বৃষ্টি এবং আকস্মিক বন্যা, সেটা ভূমিধ্বস হয়ে যায়, কমপক্ষে অনেকের মৃত্যু হয়েছে এবং সেখানে অনেকের নিখোঁজ এখনও পর্যন্ত প্রায়, মানে যদি আমরা ধরি প্রায় চল্লিশ পঞ্চাশ জন এখনও হয়তো নিখোঁজ, কিংবা ধীরে ধীরে সেগুলো আমরা পাচ্ছি, কিংবা সব পুরোটা পঞ্চাশ ফুট চল্লিশ ফুট পর্যন্ত ডেব্রিজ জমে গেছে অনেক জায়গাতে। তো হিমাচল প্রদেশে জুলাই দু হাজার পঁচিশের ঘটনা, টানা ভারী বৃষ্টির কারণে আকস্মিক বন্যা এবং ভূমিধস হিমাচল প্রদেশের কমপক্ষে তেষট্টি জনের মৃত্যু হয়েছিল এবং পাঁচশোটি রাস্তা বন্ধ হয়ে গেছিল, সেটা কিন্তু ভুললে হবে না। এছাড়া হিমাচল প্রদেশ ছাড়া কেরাল, কেরালা জুলাই মাসে দু হাজার চব্বিশের আপনারা জানেন ওয়েনাড়ে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, সেখানে একাধিকবার ভূমিধ্বসে ঘটনায় চারশো জনের মৃত্যু হয়েছিল এবং কেরালার ইতিহাস সবচেয়ে মারাত্মক ভূমিধস হিসেবে বিবেচিত এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে। কেরালার মুন্নার সাতই আগস্ট দু হাজার কুড়ি ইদুক্কি জেলা আপনার রাজামালায় ভূমিধস, তেরো জনের নিহত হয়েছিল, বহুজন নিখোঁজ হয়েছিল। মহারাষ্ট্রের মালিন গ্রাম, সেটা আপনারা জানেন থার্টি জুলাই দু হাজার চোদ্দো ভারী বৃষ্টির কারণে পুনে জেলায় মালিন গ্রামে একটা বড় ভূমিধস হয়, যাতে প্রায় একশো একান্ন জনেরও বেশি মানুষ মৃত্যু হয়েছিল। এছাড়া উত্তরাখণ্ডের কেদারনাথ ষোলো জুন দু হাজার তেরো, সেখানে মেঘ ভাঙা বৃষ্টি এবং বন্যার কেদারনাথ অঞ্চলে ব্যাপক ভূমিধ্বস এবং প্রায় পাঁচ হাজার সাতশোর বেশি মানুষ মৃত্যু হয়েছিল, একটা বড় রেকর্ড যেটা তিরিশে জুলাই দু হাজার চোদ্দো। এছাড়া আমাদের উত্তরাখণ্ডের কেদারনাথ ষোলো জুন যেটা দু হাজার তেরো সাল, সেই আমাদের ক্লাউড ব্লাস্ট অর্থাৎ মেঘভাঙা বৃষ্টি এবং বন্যা কেদারনাথ অঞ্চল ভূমিধস, প্রায় পাঁচ হাজার সাতশো জনের মৃত্যু, হাজার হাজার মানুষ কিন্তু সেখানেও আমরা দেখেছি যে একটা বড় ইম্প্যাক্ট হয়েছিল। উত্তরাখণ্ডের মালপা এগারো থেকে সতেরো অগাস্ট, যেটা উনিশশো আটানব্বই সাল, সেই উত্তরাখণ্ডের মালপা গ্রামে একাধিকবার ভূমিধ্বসে প্রায় তিনশো আশি জনের কিন্তু নিহত হয় এবং পুরো গ্রাম সেই আপনার মাটি চাপা হয়ে পড়ে। তাই এই ঘটনাগুলো কিন্তু কোনো নতুন কিছু নয় যে আমি যেগুলো তুলে ধরছি যে আমাদের এরিয়াগুলো। এবারে আমি যে এরিয়াগুলো দেখাবো সেটা হচ্ছে উত্তরাখণ্ডের পরে আমাদের যে হিমাচল প্রদেশ রয়েছে, হিমাচল প্রদেশে একাধিক এরিয়ায় কিন্তু আমাদের এই landslide সেগুলো কিন্তু হতে থাকে। সেটা আমরা প্রথম যেটা দেখাবো আপনার ডালহাউস, আপনার ছাম্বা আর বার্মা যে এরিয়া সেটা আমরা দেখব। এই হিমাচল প্রদেশের একটা বড় এরিয়া কিন্তু একটা এনএইচ একশো চুয়ান্ন এ, বিশেষ করে এখানে আমাদের একটা বড় এরিয়া landslide হতে থাকে। তাই এই এরিয়া হিমাচল প্রদেশের একটা উল্লেখযোগ্য এরিয়া যেটা আমি ম্যাপেতে দেখাচ্ছি। বিশেষ করে এই এরিয়াটা হলো আপনার ডালহাউস ডালহাউস এবং আপনার ছাম্বা আর হচ্ছে বাহামার, এই যে এরিয়া, এখানে এনএইচ একশো চুয়ান্নর এ, বিশেষ করে এনএইচ একশো চুয়ান্নর এ এর দুদিকে কিন্তু আমাদের বেশ landslide হয়েছে এর আগেও, এবং এটা আমাদের ইসরো তার ডেটাতে তুলে ধরেছে যে এই এরিয়ার উপরে যে আমাদের landslide গুলো একাধিকবার কিন্তু এসছে। বিশেষ করে এখানে আমি আপনাদেরকে তুলে ধরছি এই এরিয়া এনএইচ একশো চুয়ান্নর এ, এনএইচ একশো চুয়ান্নর এ, এখানে এই জায়গাটা কিন্তু আরও বেশি হয়। এই যে ঢালগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে এগুলো সব হাই অল্টিটিউড এরিয়া, তো পাহাড়ের ঢাল যখন খুব তেজ বৃষ্টি হয়, ক্লাউড বাস্টিংগুলো হয়, তখন ঢাল বেয়ে জল যখন নিচের দিকে আসে, তো সেক্ষেত্রে একটা বড় landslide কিন্তু এই এরিয়াতে আমরা দেখেছি হিমাচল প্রদেশে। এছাড়া হিমাচল প্রদেশের সিমলা, রামপুর আর আপনার হিমলা সিমলা, রামপুর, সারহার আর হচ্ছে সামদো, সুমদো, এই এরিয়া এখানে আমরা যেটা দেখব Shimla, sorry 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 Shimla Rampur, হ্যাঁ না, সিমলা রামপুর যে এরিয়া, এখানে হিমাচল প্রদেশের এখানেও কিন্তু আপার বেড থেকে একদম লোয়ার বেড, এই সিমলা এখান থেকে শুরু। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিমলা আরবা আরবান এরিয়া, এইখান থেকে যখন আমরা উপরে চড়ছি তখনই কিন্তু এর দুদিকেই, এটা হচ্ছে আপনার এটা যে রোড আছে এখানে এনএইচ, আপনারা অনেকে গেছেন, এনএইচ, এটা হচ্ছে এনএইচ বিশেষ করে ফাইভ মনে হচ্ছে, এনএইচ ফাইভ কি থ্রি লেখা রয়েছে, এনএইচ এনএইচ ফাইভ, হ্যাঁ এনএইচ ফাইভ। তো এনএইচ ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো পাহাড়ের ঢালে ঢালে যা অবস্থা, এই হিমাচল প্রদেশের একাধিক এরিয়া কিন্তু আমাদের অনেকবার landslide আমরা দেখতে পেয়েছি, ভূমিধ্বস হয়েছে। বিশেষ করে এটা কিন্তু পিঙ্ক কালারটা আমরা বেশি দেখতে পাচ্ছি, একটা বড় বেশি এরিয়া এনএইচ আপনার এনএইচ কত লেখা রয়েছে, এক মিনিট এক মিনিট এক আচ্ছা এনএইচ পাঁচশো পাঁচ লেখা রয়েছে মনে হচ্ছে, এনএইচ, হ্যাঁ এনএইচ পাঁচশো পাঁচ, এনএইচ পাঁচশো পাঁচ এটা। তো এ এনএইচ পাঁচশো পাঁচের যে আমাদের পাহাড়ি এরিয়া, এবারে আমরা যেটা দেখা যাচ্ছে হিমাচল প্রদেশে সিমলা হয়ে রামপুর হয়ে সারান হয়ে আমরা যত মানে এখানে এই যে এরিয়াগুলো, এই পাহাড়ের দুদিকে কিন্তু আমাদের অনেকবার কিন্তু landslide ভূমিধ্বস কিন্তু হয়েছে এবং তার ক্ষয়ক্ষতিও একটা বিবরণ সেটা আমরা অনেকবার দেখেছি। তো এই যে landslide যেটা আমরা হিমাচল প্রদেশ দেখালাম একাধিক এরিয়া, আর একটা এরিয়াতে চলে যাব সিমলা বিলাসপুর কুলু মানালি। সিমলা বিলাসপুর কুলু মানালি যে রোডটা রয়েছে সেখানেও কিন্তু আমাদের অনেকবার আমাদের এই ভূমিধ্বসগুলো ঘটে থাকে। বিশেষ করে আমাদের লোয়ার বেড, এটা আমাদের এনএইচ, এটা হচ্ছে আমাদের হ্যাঁ, এখানে যে হিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, এটা হচ্ছে N H three, N H five, এটা হচ্ছে এনএইচ ফাইভ লেখা রয়েছে, তাই না? তো এটা এরিয়াটা হচ্ছে আপনার সিমলা, বিলাসপুর আর হচ্ছে কুলু আর মানালি। এই সিমলা, বিলাসপুর, কুলু, মানালি, হিমাচল প্রদেশ, বিশেষ করে দুশো পাঁচ, হ্যাঁ এনএইচ দুশো পাঁচ, সরি এনএইচ দুশো পাঁচ, এই সিমলা, বিলাসপুর, কুলু, মানালি যে রোড, এখানে কিন্তু আমাদের একটা মানে ঝুঁকিপূর্ণ এরিয়া, ভূমিধসের জন্য একটা খুবই ডেঞ্জার এরিয়া। বিশেষ করে এর যখনই আপার বেডে আপনারা উঠছেন, সিমলা, বিলাসপুর, কুলু, মানালি যে রোডটা, সেখানে আমাদের কিন্তু একাধিক এরিয়া কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া, এবং যত আমরা উপরের দিকে উঠব সেখানে কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে। যদিও এখানে ম্যাপিং যেটা আপনাদেরকে দেখাচ্ছে ইসরো, এবং আমাদের একাধিক এরিয়া আমাদের ভূমিধস এরিয়া এখানে আইডেন্টিফাই করা হয়েছে ইসরো স্যাটেলাইটে, সেগুলো কিন্তু চিহ্নিত হয়েছে যে সমস্ত এরিয়াগুলো একটা বড় landslide এরিয়া নামে পরিচিত, সেই এরিয়াগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিশেষ করে এই এরিয়াগুলো কিন্তু আমাদের একাধিক মানে ভূমি ধস প্রবণ এরিয়া নামে চিহ্নিত। সেখানে যদি বড় ভূমিকম্প হয় তো সেখানেও কিন্তু আমাদের আচানক সাডেনলি আমাদের ভূমিধ্বসগুলো আসতে পারে, এবং আমাদের বেশি বৃষ্টি যদি হয়ে থাকে, একটা ক্লাউড ব্লাস্টিং যদি হয়ে থাকে, সেখানে কিন্তু আমাদের এগুলো বেশি হয়ে থাকে। ক্লাউড ব্লাস্টিংটা হলে আমাদের এই ভূমিধ্বসগুলো বেশি হয়। একাধিক এরিয়া আমরা দেখেছি যেখানে ক্লাউড ব্লাস্ট হচ্ছে, সেখানে এই ভূমিধ্বসগুলো আমরা বেশি দেখেছি, সেটা হওয়াটাই স্বাভাবিক। ওকে, এবারে আমি যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে হিমাচল প্রদেশের পরে আমাদের মেঘালয় রাজ্য। আমাদের মেঘালয় রাজ্যে বিশেষ করে শিলং, শিলচর আর আইজল, এই এরিয়া শিলং, শিলচর আর আইজল, বিশেষ করে মেঘালয়ে আমরা যদি চলে আসি তো মেঘালয়ের যে শিলং শিলচর যে এরিয়া, সেখানে একাধিক এরিয়া কিন্তু আমরা এই landslide আমরা দেখতে পাই। বিশেষ করে এই যে আমাদের এই যে শিলং, আপনারা জানেন মেঘালয়ের খুবই প্রসিদ্ধ জায়গা, আমরা অনেকেই বেড়াতে যাই। বিশেষ করে আমি যেটা বারবার বলি, বর্ষাকালটা একটু অ্যাভয়েড করবেন, কেননা এই এরিয়াগুলো আমাদের কিন্তু ভূমিধস একটা এরিয়া, এবং সেখানে আমরা যদি দেখি এই যে শিলংয়ের বিভিন্ন এরিয়া, সেখানে কিন্তু আমাদের একটা landslide মানে ভূমি ধস এরিয়ার মধ্যে কিন্তু পড়ছে। আমরা যদি এই রিসা কলোনি হিল রিসোর্ট থেকে একটু এগিয়ে যাই, শিলংয়ের ভিউ পয়েন্ট থেকে একটু আমরা পূবের দিকে যদি যাই, তো সেখানে আমরা দেখতে পাবো কি অ্যানাদার এরিয়া। যদিও শিলংটা আমাদের খুব একটা ভূমিধসের লেভেলে একটু নিচে রয়েছে, বিশেষ করে উত্তরাখণ্ডটা সবচেয়ে বেশি হয়, উত্তরাখণ্ড আর হচ্ছে আমাদের হিমাচল প্রদেশ সবচেয়ে বেশি landslide হয় আমাদের ইন্ডিয়াতে। আর তুলনামূলক আমাদের মেঘালয়, মেঘালয়ের এটা হচ্ছে এনএইচ সিক্স, যেটা আপনাদের দেখাচ্ছি এনএইচ সিক্সে। এবং এখানে আমরা যদি যাই মেঘালয়তে একটা বড় এরিয়া শিলং হয়ে শিলচর হয়ে আইজল পর্যন্ত একটা এরিয়া রয়েছে, যেখানে কিন্তু আমাদের এই ভূমিধসটা বিশেষ করে আইজলের দিকটা একটু বেশি হয়, আইজলের দিকটা একটু বেশি হয়। এনএইচ তিনশো ছয় যেটা দেখা যাচ্ছে এখানে লেখা রয়েছে এনএইচ তিনশো ছয়, তো আইজলের দিকটা একটু বেশি আমাদের কিন্তু landslide টা হয়, যেটা আমাদের ইসরোর ডেটা এখানে তুলে ধরছে। আইজলের দিকটা বেশি হয় তুলনামূলক আমাদের মেঘালয়ের মানে শিলংয়ের শিলচর এই দিকটার তুলনায় আইজলের দিকটা কিন্তু একটু বেশি landslide হয়। ওকে, তো মোটামুটি আপনাদের এই কিছু কিছু জায়গা আপনাদের দেখালাম। এবারে যে কথাটা বলবো সেটা হলো আমাদের এই যে আমাদের একাধিক এরিয়া যেগুলো আমাদের এই landslide landslide গুলো হয়েছে, এর আগেও যদি আমরা দেখি ভারতবর্ষে উনিশশো আটানব্বই সালের আগে সেই আমাদের নৈনিতাল উত্তরাখণ্ডের আঠেরোশো আশি, সেখানে ভূমিধ্বস ভারতের ইতিহাসে অন্যতম মারাত্মক একটা ঘটনা। এতে প্রায় একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল নৈনিতাল শহরে, বেশ কিছু অংশ ধ্বংস হয়ে গিয়েছিল। এছাড়া গুয়াহাটি অসম আঠেরো সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সাল, সেখানে ভারী বৃষ্টির কারণে ভূমিধ্বস এবং পুরো গ্রাম মাটি চাপা পড়ে গেছিল, প্রায় পাঁচশো জনের মৃত্যু হয়েছিল। এছাড়া দার্জিলিং সিকিমে অক্টোবরের চার তারিখে উনিশশো আটষট্টি সাল, সেখানে বন্যার ফলে ভয়াবহ ভূমিকম্প হয়, প্রায় এক হাজারের বেশি মানুষ মৃত্যু হয়েছিল। এবং শিলিগুড়ি থেকে দার্জিলিং সেটা ষাট কিলোমিটার জাতীয় সড়ক একানব্বইটি অংশ ভেঙে গিয়েছিল, এটা একটা বড় ইতিহাস রয়েছে। এছাড়া আমাদের উখিমঠ যেটা উত্তরাখণ্ড, সেখানে উনিশশো উনআশি সালে উনিশশো হ্যাঁ উনআশি সালে ভূমিধ্বসের ঘটনায় প্রায় উনচল্লিশ জন মারা গেছিল। এছাড়া নীলগিরি পর্বতে তামিলনাড়ু উনিশশো আটাত্তরে ভারতের দক্ষিণ ভারতের নীলগিরি অঞ্চলে ভূমিধ্বসের ফলে প্রায় একশো জনের মানুষের মৃত্যু হয়েছিল। এছাড়া নাগাল্যান্ডে উনিশশো তিয়াত্তর সালের ভূমিধস প্রায় দশ জনের মৃত্যু হয়েছিল। ওকে, এছাড়া চামোলি উত্তরাখণ্ড উনিশশো সত্তরে ভূমিধ্বসের কারণে একটা কৃত্রিম হ্রদ তৈরি হয়ে যায়, মানে আচানক একটা হ্রদ তৈরি হয় এবং বন্যার ফলে প্রায় একশো জনের বেশি মৃত্যু হয়েছিল। তো এই ঘটনাগুলো কিন্তু আমাদের কম নয়, একটা বড় লম্বা লিস্ট রয়েছে আমাদের এই ভূমিস্খলন এবং আমাদের এই বিশেষ করে ন্যাচারাল কজ, আমাদের বিশেষ করে landslide এর হওয়ার কারণটা কি, অতিবৃষ্টি হওয়া। অ্যাকচুয়ালি আমরা এই ভূমিধ্বসের সবচেয়ে সাধারণ কারণ যেটা আমরা বলি যে অতিবৃষ্টি ফলে মাটি জল শোষণ করে একটা ভারী হয়ে যায় এবং মাটির মধ্যাকর্ষ মানে মধ্যেকার বন্ধন শক্তি সেটা ধীরে ধীরে কমে যায়, ফলে একটা স্থিতিশীল মানে স্থিতিলতা মানে যেটা স্থিতিশীলতা হারায় ধীরে ধীরে এবং সেখানে আমাদের এইগুলো ঘটতে থাকে। এছাড়া ভূমিকম্প একটা প্রধান কারণ রয়েছে, যখন ভূমিকম্পের কম্পনের ফলে মাটিতে আলগা হয়ে যায় এবং শিলাস্তরের ফাটল তৈরি করে, তার ফলে ভূমির ধস একটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এছাড়া আমাদের ভূপ্রাকৃতিক একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে খাড়া ঢাল, এবং সেই খাড়া ঢাল কিংবা দুর্বল ভূতাত্ত্বিক গঠন, আমাদের যে পৃথিবীর পৃষ্ঠে মানে আমাদের আর্থক্রাস্টের যে গঠন, সেখানে অনেক সময় দুর্বল ভূতাত্ত্বিক গঠন এবং আমাদের ভঙ্গুর যে শিলাস্তর ভূমিধসের ঝুঁকিপূর্ণ বাড়িয়ে দেয়। এবং আমাদের নদীক্ষয়, পাহাড়ি যে নদীগুলো রয়েছে তার স্রোত সেই পাহাড়ের পাদদেশ থেকে মাটি এবং শিলার ক্ষয়ে যাওয়ার ফলে সেই পাহাড়ের ভারসাম্য নষ্ট করে, সেখানে আমাদের এই ভূমি ল্যান্ডস্লাইডগুলো দেখতে পাওয়া যায়। এছাড়া বরফ গলা একটা অন্যতম কারণ রয়েছে, যেখানে আমরা দেখেছি পর্বতের উপরের বরফ গলে গিয়ে জল মাটিতে প্রবেশ করে মাটিকে দুর্বল করে তোলে এবং আমাদের সেখানে কিন্তু আমাদের landslide দেখা যায়। এছাড়া আগ্নেয়গিরি, আমাদের তো ইন্ডিয়াতে এটা ইম্প্যাক্ট নয় যদিও, আগ্নেয়গিরির অগ্নুৎপাত আমরা এনাদার যে সমস্ত প্যাসিফিক ওশান, যে প্যাসিফিক রিং এরিয়াতে আমরা যদি দেখি, সেখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে ভূমিধ্বসও হয়ে থাকে। সেটা আমাদের ইন্ডিয়াতে খুব একটা সেটার ইম্প্যাক্টটা মানে খুব একটা না হয় না বললেই চলে। এবং মানব সৃষ্টি কিছু কারণ রয়েছে যেখানে আমাদের ল্যান্ডস্লাইডগুলো হয়ে থাকে, যেমন আমাদের বন যদি আমরা উজাড় করে কাটি, পাহাড়ের ঢাল থেকে গাছ কেটে ফেলা, যেটা বর্তমান উত্তর পূর্ব ভারতে চলছে, একাধিক এরিয়া বন খালি হচ্ছে, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা একাধিক এরিয়া বনটা কিন্তু কমে যাচ্ছে। স্টেপিং ঝুম ঝুম চাষ যেটাকে বলা হয়, গাছ কেটে গেলে সেখানে ঢা চাষ হচ্ছে, গাছপালা কেটে দেওয়া হচ্ছে। তো সেই পাহাড়ের ঢাল থেকে গাছ কেটে ফেললে মাটির ক্ষয়রোধ করার জন্যে কোনো গাছের শিকড় থাকে না, ফলে মাটি দুর্বল হয়ে পড়ে, সেখানে আমাদের landslide দেখা যেতে পারে। এবং আপনার অপরিকল্পিত নির্মাণ, পাহাড় কেটে রাস্তা, বাড়ি, ঘর এই যে তৈরি করা এবং ঢালের পরিবর্তন করে দেওয়া, এখানে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট হয় landslide হয়ে যাওয়ার। এবং আরেকটা জিনিস হচ্ছে খনির কাজ, মাইনিং এরিয়াতে, বিশেষ করে পাহাড়ের বা পাহাড়ের পাদদেশে অনেক সময় মাইন থাকে, সেই মাইন এরিয়াগুলোতে আমরা যখন কোনো মিনারেলসকে তুলি বা কেটে কেটে, সেক্ষেত্রে সেখানে তার ফলে বিস্ফোরণ অনেক সময় ল্যান্ড মানে ল্যান্ড মাইন দিয়ে সেই মাটিটাকে ফাটানো হয়, তার ফলে কিন্তু আমাদের ভূমিধ্বস একাধিক এরিয়া হতে পারে। কোল মাইন এরিয়াগুলোতে এইসব ল্যান্ডস্লাইডগুলো আমরা দেখা যেতে পারে। এছাড়া জলের অতিরিক্ত ব্যবহার, আমরা কৃষি কিংবা আমরা মাটি থেকে বেশি করে জল তুলছি, এটাও একটা ভূমিধসের একটা অন্যতম কারণ। কেননা জল সরবরাহ করলে মাটির গঠনের গঠনকে দুর্বল করে তোলে, তো তার ফলে কিন্তু আমাদের একাধিক এরিয়া ভূমিধ্বস কিন্তু আসতে পারে। তাই এর কারণ ধস, আমাদের বিশেষ করে ভূমিধসের যদি টাইপগুলো দেখি, বিশেষ করে হ্যাঁ আপনাদের কমেন্টগুলো দেখছি, আমি বলছি সব কিছু, ওকে। আমাদের টাইপগুলো যদি দেখি, এই যে ধস যে হচ্ছে, ফল যে হচ্ছে, landslide যে হচ্ছে, এর বিশেষ করে আমাদের অনেকগুলো কারণ রয়েছে। আমাদের একাধিক এরিয়া যেটা আমি দেখাচ্ছিলাম যে আমাদের সেই উত্তরাখণ্ড যদি আমরা চলে যাই, উত্তরাখণ্ডের একাধিক এরিয়া, উত্তরাখণ্ডের সেই আমাদের চামোলি কিংবা আমাদের পিথরগড় কিংবা আমাদের হৃষিকেশ, রুদ্রপ্রয়াগ, চামোলি, বদ্রীনাথ, এইসব এরিয়াতে যে আমাদের একাধিক এরিয়া যে আমাদের landslide হতে থাকে, সেই যে একটা ভয়াবহ ক্ষতি আমরা দেখতে পাই একাধিক এরিয়া। এবং সেখানে আমরা একটা জিনিস দেখেছি যে এর যে ধস যেটা হয় তার কয়েকটা ভাগ রয়েছে। বিশেষ করে ধসটাকে আমরা ফল বলি, হ্যাঁ না, যেমন ল্যান্ডফল মানে landslide, ধস ইংরেজিতে ফলস বলে। এবং যখন কোনো শিলাখণ্ড একটা পাথর বা মাটি খাড়া ঢাল বা পাহাড় থেকে হঠাৎ করে সে নিচে পড়ে, তখন তাকে আমরা ধস কিংবা ফলস বলা হয়ে থাকে। এবং এটি সাধারণত ফাটল কিংবা দুর্বল শিলাস্তর থেকে কারণে ঘটে থাকে। আরেকটা হচ্ছে স্লাইডস। স্লাইড জিনিসটা বুঝতে হবে। এই ধরনের ভূমিধ্বস একটা মাটি বা পাথরের একটি বড় অংশ একটি নির্দিষ্ট সমতল পৃষ্ঠের উপরে বরাবর নিচে নেমে আসে, সেটা বিশেষ করে স্লাইড হয়ে যাওয়া। একটা বড় অংশ স্লাইড হয়ে রোডের ওপর চেপে পড়লো, কিংবা রোডটাকে নিয়ে একটা বড় অংশ চলে গেল নিচে। তো এগুলো হচ্ছে এক ধরনের স্লাইড। এবং স্লাইডগুলো বিশেষ করে ঘূর্ণনশীল স্লাইড হতে পারে, রোটেশনাল স্লাইড হতে পারে। এই ধরনের ধসে মাট ধস পড়া মাটি পাথর বৃত্তাকার পথে সেটা নিচে নেমে যায়। এছাড়া একটা ট্রান্সলেশন স্লাইড, যেটা এখানে মাটি এবং পাথরে একটা সমতল কিংবা ঢালু পৃষ্ঠ বরাবর নিচের দিকে নেমে যেতে পারে। এবং একটা ফ্লো হয়, ফ্লো জিনিসটাও বুঝতে হবে। অনেক সময় কি হয়, এই মাটি কাদা যেটা রিসেন্ট ঘটলো, সেই মাটি কাদা শিলাখণ্ড প্রচুর পরিমাণ জলে মিশে গিয়ে একটা তরল আর্দ্র তরল হয়ে গিয়ে একটা আকারে প্রবাহিত হওয়া, তখন তাকে আমরা ফ্লো বলি, যেটাকে মাড ফ্লো বলা হয় থাকে, ইংরেজিতে বলা হয় মাড ফ্লো কিংবা কাদা প্রবাহ। সেই কাদা প্রবাহ কর্দমযুক্ত মাটি, যেটা মাড ফ্লো কিংবা আবর্জনা প্রবাহ ডেব্রিস ফ্লো বলা হয়ে থাকে। এটি সাধারণত আমরা দেখি আপার লেভেল থেকে সেটা শিলাখণ্ড প্রচুর জল হয়ে গিয়ে মিশে গিয়ে তরল হয়ে গিয়ে জলের সাথে মাটি কাদা বালি সব মিলে গিয়ে সেটা ফ্লো হচ্ছে নিচের দিকে। আর একটা কি প্রবাহ, ফ্লো বেসিক্যালি যখন মাটি কাদা শিলা, যেটা আমি বললাম আপনাদেরকে। আর টপল একটা জিনিস রয়েছে, সেটাকে বলা হয় টপলস। সেটা যখন কোনো শিলাখণ্ড বা পাথর একটা নির্দিষ্ট অক্ষের চারপাশের সামনে বা পাশ দিয়ে মানে উল্টে যায়, তখন তাকে আমরা টপল বলা হয়ে থাকে। এইটা সাধারণত খাড়া ঢালে ঘটে, মানে একটা ওপরে একটা পাহাড়ের একটা অংশ পাল্টি খেয়ে গিয়ে নিচে পড়ে গেল, হ্যাঁ না। তো এই ধরনের ঘটনা পার্শ্ববর্তী এরিয়ায় নতুন করে একটা পাহাড় <laughs> দেখা যাচ্ছে, একটা পাহাড়ের উপরের অংশ পাল্টি খেয়ে এসে নিচে গিয়ে পড়লো। তো এই ধরনের আমরা দেখতে পাই। এছাড়া আমাদের বিস্তার হয়, একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে স্প্রেড হয়ে যাওয়া। সেটা হচ্ছে এই ধরনের ভূমিধস কোনো একটা স্থিতিশীল পৃষ্ঠের উপরে থাকা নরম মাটি কিংবা কাদা একটা স্তরের পর মানে পার্শ্ববর্তী দিকে ছড়িয়ে পড়া, একটা স্প্রেড হতে থাকে। তাই এই ভূমিধসের আমাদের একাধিক টাইপ কিন্তু রয়েছে। আমাদের ভূমিধস একটা প্রাকৃতিক দুর্যোগ, যেখানে পাহাড় পর্বতের ঢাল থেকে মাটি, পাথর, অন্যান্য পদার্থ হঠাৎ করে মাধ্যাকর্ষণ শক্তির ফলে তার টানে নিচে নেমে আসে। এর ফলে অনেক সময় রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, ঘরবাড়ি ভেঙে যায়, জীবনহানি ঘটে। ভূমিধসের কারণে প্রাকৃতিক অনুযায়ী একটা বিভিন্ন ভাগে এটা নিচু যে ভূমি মানে ভূমিধসের কিছু অংশে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির ফলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে ভারী বৃষ্টির ফলে ভূমিধসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এরিয়া সেটা হচ্ছে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চল, যাদের মধ্যে রয়েছে দার্জিলিং, যাদের মধ্যে রয়েছে kalimpong, যাদের মধ্যে রয়েছে কার্শিয়াং এবং মহকুমার অনেক বিস্তীর্ণ এরিয়া। এছাড়া আমাদের ভঙ্গুর ভূতাত্ত্বিক গঠন, বিশেষ করে দার্জিলিং এবং kalimpong জেলার যে পার্বত্য অঞ্চলের শিলা ও মাটি, এবং সে তার তুলনামূলকভাবে নতুন এবং ভঙ্গুর টাইপের, এবং এই যে নরম সিস্ট এবং আপনার ফাইলাইট এবং নাইস নিস যে পাথরগুলো রয়েছে, এবং এখানে ফাইলাইট এবং সিস্ট যে পাথরগুলো রয়েছে সেগুলো ভঙ্গুর হয়, এবং এখানে নিস যে চাট্টান এবং আমাদের যে রক্স যেটা নিক্স বিশেষ করে পাথরের উপস্থিতি মাটিতে আরও দুর্বল করে তোলে। এছাড়া উচ্চ বৃষ্টিপাত আমরা দেখেছি অনেকবার সাইক্লোনিক সার্কুলেশন আমাদের এরিয়াতে থাকছে, এবং একটা বর্ষাকালে এই অঞ্চলে অত্যাধিক বৃষ্টি হয় এবং অতিরিক্ত জল মানে মাটির সাথে সংপৃক্ত করে সেটা মাটির বন্ধন শক্তি কমিয়ে দেয় এবং আলগা হয়ে যায়। এবং তিস্তা নদীর অববাহিকা, বিশেষ করে তিস্তা নদীর অববাহিকা আশপাশে প্রচুর বৃষ্টিপাতে ভূমিধস একটা ঝুঁকিপূর্ণ। এছাড়া খাড়া ঢাল আমরা যদি দেখেছি পাহাড়গুলো অনেক জায়গাতে খাড়া ঢাল মাটির নিচে থেকে নেমে যাওয়া প্রবণতা অনেক বেশি থাকে। খাড়া ঢাল, বন উজাড় করে যদি আমরা কেটে ফেলি সেখানে একটা বড় ইম্প্যাক্ট, যেটা উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া দার্জিলিং, দার্জিলিং সদর, আপনার পুলবাজার, এছাড়া আশপাশ এলাকা, এছাড়া কার্শিয়াং, আপনার গিদ্দা পাহাড়, গয়াবাড়ি, আপনার পাগলাঝোড়া, দারগাঁও, মিরিকের তিনধারার যে লিম্বুধার, কালিম্পংয়ের শহর এবং kalimpang সংলগ্ন এরিয়া, জাতীয় সড়ক এনএইচ টেন এবং আপনার সেখানে সিকিম রাংপো পর্যন্ত যে এরিয়া রাস্তা, সেখানে কিন্তু ভূমি ধস একটা মানে ঝুঁকিপূর্ণ এরিয়া, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এইসব এরিয়াগুলো কিন্তু আমাদের একটা বেশ ভূমিধসের একটা বড় এরিয়া এবং প্রধান ঝুঁকিপূর্ণ অঞ্চল ভারতের আমরা যদি দেখি, ভারতবর্ষের প্রধান ঝুঁকিপূর্ণ অঞ্চল সেটা হচ্ছে হিমাচল প্রদেশ, সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের একাধিক এরিয়া, আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের ভূমিধস এবং এছাড়া আমাদের পার্বত্য পশ্চিমঘাট পর্বতমালা, যেখানে দক্ষিণ ভারতের একাধিক অঞ্চল রয়েছে, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, বেশ কিছু এরিয়ায় কিন্তু আমরা এই ভূমিধসের ঘটনা আমরা দেখেছি। এবং ভারী বৃষ্টির কারণে, ভারী বৃষ্টির ফলে ভূমিধসগুলো কিন্তু